এই ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলা এবং উপজেলাতে ফাঁদগুলো পাঠানো হয়ে থাকে। এগুলো দশ হাত লম্বা, এক লাইনে তিরিশটা করে ঘর দেওয়া আছে। এর সাথে কিছুই পাবে না, সম্পূর্ণ কমপ্লিট করা ফাঁদ। ফাঁদ নিতে হলে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আগে পাঠানো লাগবে। একশো পঞ্চাশ টাকা যখন বিকাশে দিবেন তখন অর্ডার কনফার্ম হবে। এরপরে যখন হাতে ফাঁদগুলো পাবেন তখন কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে টাকা দেওয়া লাগবে। ভিডিওতে ফাঁদগুলো যেভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম একই রকম ফাঁদ। এগুলো হচ্ছে চায়না ফাঁদ। মাটি থেকে পাঁচ ইঞ্চি উপরে ফাঁদগুলো উঁচু করে পাতা লাগে এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন দেওয়া লাগে। যখন রিংটোন বাজবে তখন ফাঁদের ভিতরে পাখির পা এবং গলা যদি আটকায় যায় তখন আর বের হওয়ার কোনো অপশন নাই। ফাঁদগুলো কখনো ঝাঁকি লাগলেও পড়বে না। এটা হচ্ছে লাইফ গ্যারান্টি। আর এটা দুই থেকে তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যেহেতু এগুলো হচ্ছে চায়না ফাঁদ, সেগুলো সেহেতু এগুলো ছিঁড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কখনো ভয় থাকবে না। এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন।
Boy.